নমস্কার। তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শনি মহারাজের অলরেডি বক্রগতি চলছে। একশো আটত্রিশ দিনের এই যে একটা লম্বা সময় শনি মহারাজ বক্র থাকবে মীন রাশির ঘরে, আপনার রাশির উপর কি প্রভাব আনবে সেই নিয়ে আজকে এই অনুষ্ঠান। এটি দ্বিতীয় পর্ব। মেষ, বৃষ, মিথুন এবং কর্কট পরপর চারটি রাশি নিয়ে এর আগের পর্বের অনুষ্ঠান আমি করেছি। যারা এখনো দেখেননি অনুরোধ থাকলো তারা অবশ্যই প্লেলিস্ট থেকে অনুষ্ঠানটি দেখে নেন। এবার আজকের দ্বিতীয় পর্বে আমি যে চারটি রাশি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক রাশি। এবার চলুন আমরা প্রথমে জেনে নিই যাদের সিংহ রাশি শনি বক্রগতিতে তাদের কি কি প্রভাব পড়তে চলেছে। এই যে একশো আটত্রিশ দিন আপনার রাশির ওপরে আপনার রাশির সাপেক্ষে কি ভালো মন্দ ফলাফল আনবে সেই নিয়ে বিস্তারিতভাবে এই অনুষ্ঠানে আমি আপনাদের জানাবো। এখনো চ্যানেলে যারা নতুন আছেন অনুরোধ থাকলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। সিংহ রাশি যার অধিপতি রবি। এবার আপনাদের রাশির সাপেক্ষে এখন বর্তমানে দেখা যাচ্ছে শনি মহারাজ অষ্টমে অবস্থান করছে। অলরেডি আপনারা জেনে গেছেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি তার ঘর পরিবর্তন করেছে, অর্থাৎ তার রাশি পরিবর্তন বা সঞ্চার হয়েছে। সে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে এখন অবস্থান করছে। এবার এই যে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে একদম আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে একশো আটত্রিশ দিন, অর্থাৎ প্রায় চার মাস পনেরো দিন, এই যে একটা লম্বা সময় ধরে শনি মহারাজ দুটি নক্ষত্রের উপর দিয়ে তার বক্রগতি থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ শনি নিজের নক্ষত্রে সে অবস্থান করছে এখন। এরপরে চৌঠা অক্টোবর শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আসবে এবং আঠাশে নভেম্বর পর্যন্ত এই সময়টা চলবে। তারপর শনি মহারাজ মার্গী হবে। এবার সিংহ রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সপ্তমপতি হচ্ছে শনি মহারাজ। আপনাদের রাশির অষ্টমে এই মুহূর্তে শনি মহারাজ গোচর করছে এবং সে বক্রগতিতে এই একশো আটত্রিশ দিন থাকবে। শনি মহারাজ এই অষ্টমে থাকার ফলে অলরেডি আপনারা জানেন এই মুহূর্তে আপনাদের একটা ঢাইয়াও কিন্তু চলছে। এবার শনির যে দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ কুটুম্ব স্থান, দ্বিতীয় থেকে আমরা বিচার করি, আমরা ধনস্থান বিচার করি, সেখানে শনির দৃষ্টি থাকছে। আপনাদের পঞ্চমে অর্থাৎ যেখানে সন্তানের সঙ্গে আপনাদের সম্পর্ক, আপনার মেধার, আপনার ডেভেলপমেন্টের জায়গা পঞ্চম, এবং আপনার প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গা, সেখানে শনি মহারাজের দৃষ্টি থাকছে। এবং সব থেকে ভাইটাল যেটা ইম্পর্টেন্ট বিষয় সিংহ রাশির জন্য, সেটা হলো কর্মের জায়গা, অর্থাৎ দশম ঘর। দশম থেকে আমরা কর্মের স্থান, দশম থেকে আমরা পিতার স্থান বিচার করি, অর্থাৎ জাতক বা জাতিকার পিতার সঙ্গে তার পারিবারিক যে সম্পর্ক, রিলেশনশিপটা কেমন থাকবে সেটা আমরা বিচার করি। আর এই কর্মের জায়গা অর্থাৎ দশম ঘর থেকে আমরা বিচার করি, এখানেও কিন্তু শনি মহারাজের দৃষ্টি থাকছে। শনি মহারাজ পরপর যে তিনটি স্থানে তার দৃষ্টি পড়ছে সেটি হলো বৃষ রাশিতে, Kanya রাশিতে এবং ধনু রাশিতে। এবার চলুন আমরা জেনে নেব এই সময় সিংহ রাশির এই যে কপালে একটা চিন্তা শুরু হয়েছে যে আমার ঢাইয়া চলছে, তার মধ্যে বক্রগতি, এখানে আমার কি ফলাফল আসবে ডেফিনেটলি আমি আপনাদের জানাবো। তার আগে একটা কথা বলে রাখছি, মনে রাখতে হবে শনি কিন্তু একটা আধ্যাত্মিক কারক একটা প্ল্যানেট, অর্থাৎ কর্মকারক একটা ফল আমাদের দিয়ে দেয়, অর্থাৎ প্রারব্ধ যেটা আমরা বলি, প্রারব্ধের ফল দেয়। অর্থাৎ আপনি যখন ভালো ফল আশা করছেন, নিশ্চয়ই আপনাকে ভালো কর্ম করতে হবে। এবার আপনি যে কর্মটা করবেন তারই ফলাফল কিন্তু শনি কিন্তু নির্ধারিত করে। খারাপ ফল খারাপ কর্মের কারণ, ভালো ফল ভালো কর্মেরও কারণ। এবার বহু ক্ষেত্রে যদি আপনার কার্মিক ফলের মধ্যে এই ভালো ব্যাপারটা থাকে, তাহলে এই মুহূর্তে আমি বলতে পারি যারা সিংহ রাশির জাতক আছেন বা জাতিকা আছেন তাদের এই ফলাফলটা কিন্তু অনেকটা বিচার্য হবে। আরেকটা বিষয় দেখতে হবে, আপনার জন্মছকে, আপনার জন্মছকে ন্যাটাল চার্টে শনি কোথায় অবস্থান করছে এবং আপনার এই মুহূর্তে কি দশা চলছে। শনি যদি আপনার জন্মছকে ভালো থাকে তাহলে এই ফলাফল কিছুটা হেরফের হবেই হবে। সেখানে কিছু ক্ষেত্রে আপনাদের যেমন দশম ঘরে যখন শনির দৃষ্টি আছে, সেখানে আপনার নতুন কর্মের সম্ভাবনা বাড়াবে, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ সুবিধা বাড়িয়ে দেবে। পাশাপাশি মনে রাখতে হবে দ্বিতীয় ঘর থেকেও আপনাদের কিছু না কিছু ভালো প্রভাবও তৈরি হবে, অর্থাৎ বহুদিনের একটা ইচ্ছে পূরণও কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার শনি পজিটিভ জায়গায় অবস্থান করে আপনার ন্যাটাল চার্টে। ঠিক বিপরীত হতে পারে, সেটা হলো আপনার জন্মছকে শনি যদি নিচস্থ আছে, পাপ গ্রহ যুক্ত হয়ে আছে এবং শনি যদি দুস্থানগত ছয় আট বারোকে কানেকশন কানেক্ট করছে, এবং এখানে দেখা যেতে পারে কিছু ফল আপনার ক্ষেত্রে বিপরীতে যেতে পারে। এবার আমি বলছি সার্বিকভাবে এই সময় যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের সার্বিক ফলাফলটা কেমন হতে পারে, চলুন আমরা জেনে নেব। দেখুন, স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে, যেমন রক্তচাপের সমস্যা যাদের আছে তারা সাবধানে থাকুন। যাদের বিভিন্ন সমস্যা আছে, পুরনো রোগ ব্যাধিগুলো এতদিন সেরে গিয়েছিল, ডাক্তার দেখিয়েছিলেন, সুস্থ ছিলেন, হঠাৎ করে কিছু না কিছু ইস্যু তৈরি হতে পারে।
সন্তান স্থানের জায়গায়, বারবার বলছি, সন্তান স্থানের জায়গায়ও আপনার একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আসতে পারে। পরিবারে যদি কোনো মানুষ আছেন একটু বয়স্ক, তার দিকে বেশি করে লক্ষ্য দেন। আপনি নিজেও যদি এই অনুষ্ঠান দেখছেন, আপনি যদি একটু এজেড মানুষ আছেন, একটু সিনিয়র সিটিজেন আছেন, তাহলে অবশ্যই আপনাকেও এই বিষয়ে সজাগ থাকতে হবে। রক্তচাপের সমস্যা, স্কিনের কোনো সমস্যা বাড়তে পারে। পুরাতন রোগ ব্যাধির একটা হঠাৎ করে আবার আগমন ঘটতে পারে, প্রাদুর্ভাব ঘটতে পারে। সন্তানের জায়গা বললাম, সেদিকে আপনাকে নজর দিতে হবে। প্রেম, রিলেশনশিপ, দাম্পত্য সম্পর্ক, পারিবারিক দিকে কিছুটা ডিস্টারবেন্স আপনার চলবে। হ্যাঁ, কারণ একটাই, এই সময়ে এই ভুল বোঝাবুঝিগুলো বাড়তে পারে সিংহ রাশির জন্য। এমনিতেই দেখুন সিংহ রাশির একটা দু হাজার পঁচিশে একটা খুব স্ট্রাগল চলছে, আমি বারবার বলছি, কারণ মঙ্গল তাদের সব থেকে শুভ প্ল্যানেট, গেম চেঞ্জিং প্ল্যানেট, এবং বৃহস্পতি, এই দুটো। এবার বৃহস্পতির যেহেতু অতিচারী গতি চলছে, আর মঙ্গল বছর দু হাজার পঁচিশেই আমি অলরেডি যখন বার্ষিক রাশিফল বলেছিলাম, সেই অনুষ্ঠানে আপনারা এখনো দেখে নিতে পারেন, আমি বলেছিলাম যে এই বছরটা সিংহ রাশির অনেকটা স্ট্রাগল দিয়ে যাবে। ইভেন এখনো চলছে, তবে জুন মাসের পর থেকে স্ট্রাগলটা ধীরে ধীরে অন্য মাত্রায় নেবে। সেখানে কিছুটা আপনার সুরাহা হবে, সেখানে কিছুটা কাজের জায়গা আপনার ভালো থাকবে, অলরেডি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই সময়ে অর্থাৎ যখন এই শনি এই যে বক্রগতি এই একশো আটত্রিশ দিনের জন্য এই যে তৈরি করছে, সেটা আপনার ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি, এই স্ট্রাগলকে কিছুটা বাড়িয়ে দিতে পারে, কিন্তু ডেফিনেটলি আপনি একটা সময়ের পরে দেখবেন এর ভালো ফল আপনি পাবেনই পাবেন। অর্থাৎ শনি মহারাজ আপনাকে নিরাশ করবেন না, তিনি আধ্যাত্মিক, তিনি কর্মের ফল দিয়ে দেন। এবার এই ভালো কর্ম মন্দ কর্ম এই বিষয়ে আমি গেলাম না, প্রতিটি মানুষই চেষ্টা করছে তার নিজের মতো করে ভালো কাজ করার, কিন্তু কোনো কারণে কোনো ক্ষেত্রে যদি আপনার এখানে নেগেটিভিটি তৈরি হয়, তাহলে তার ফল, প্রারব্ধের ফল কিন্তু শনি আপনাকে ডেফিনেটলি দিয়ে দেবে। কারণ শনি আপনার অষ্টমে আছে, অষ্টম ঘর আমাদের প্রারব্ধের ফল, পঞ্চম ঘর আমাদের প্রারব্ধের ফল। এখানে আপনাকে এই বিষয়গুলো বুঝতে হবে। এবার চলে আসছি এখানে এই সময় আপনার ধনস্থান কেমন থাকবে। দেখুন, প্রথমত বলি, ব্যয় কিছুটা আপনার বাড়তে পারে, তাই খুব বুঝে শুনে আপনাকে খরচা করতে হবে। তো হতে পারে কিছু টাকা পয়সা হঠাৎ প্রথম দিকে হয়তো এলো, তারপরে দুম করে কিছুটা আটকে গেল, এই জায়গাগুলো হতে পারে। একটা বিষয় বলতে পারি, চৌঠা অক্টোবর থেকে শনি যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্র চেঞ্জ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে, সেই সময়টা কিছুটা হলেও আপনাদের নতুন কর্মের সুযোগ সুবিধা বাড়বে। যারা বাইরে যাবেন চিন্তা করছেন, আমি বলবো অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে সময়টা আপনাদের ভালো হবে। তার আগে একটু এই জায়গাগুলো ধীর স্থির থাকুন, একটু পেশেন্স বজায় রাখুন।
ইনভেস্টমেন্ট করবেন, যারা শেয়ারে ইনভেস্টমেন্ট করছেন, বিভিন্ন ইনস্টিটিউটে যারা ইনভেস্টমেন্ট করেন, সেখানে আমি বলবো একটু দেখে বুঝে করুন, নাহলে কিছু টাকা পয়সা আপনার মার যেতে পারে, লস হতে পারে, এই সমস্যা আপনার বাড়তে পারে। নতুন কর্মের সুযোগ বাড়বে। শনি যেহেতু আপনার দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, তাই যারা এই জায়গায় আছেন তাদের ওই যে আমি বললাম, যদি শনি আপনার জন্মছকে ভালো থাকে, আপনার ডিটেন চার্টে যদি শনি ভালো থাকে, তাহলে শনির এই যে দশমে দৃষ্টি সিংহ রাশিদের জন্য নতুন কর্মের একটা সুযোগ সুবিধা আনবে। সায়েন্স, টেকনোলজি, গবেষণা, চিকিৎসা বিজ্ঞানে বিরাট সফলতা। তৎসহ যারা আধ্যাত্মিক, স্পিরিচুয়াল, বিভিন্ন অকাল সায়েন্স নিয়ে যেগুলো আছে, যারা তন্ত্রমন্ত্র বিদ্যা, বিভিন্ন জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত আছেন, গুরুগুরি করছেন, শিক্ষকতার কাজে যুক্ত আছেন, এই বিষয়গুলো ভালো হবে। যেখানে বৃহস্পতি এবং শনির এই যে মেলবন্ধন এবং অষ্টমে এই যে শনি থাকা এবং আপনাদের এই যে শনি আপনাদের পঞ্চম ঘরে যে দৃষ্টি দিচ্ছে, সেখানে আপনার নলেজকে, আপনার জ্ঞানকে, আপনার উপলব্ধিকে বাড়িয়ে দেবে, আপনার চিন্তা শক্তিকে একটা খুব ভালো স্তরে নিয়ে যেতে পারে। যারা ঘুরতে ভালোবাসেন, একটু ট্রাভেল, বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, এই সময় আমি বলবো এই জায়গাগুলো একটু দেখে বুঝে করবেন, কারণ ঊর্ধ্বপতন, উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার ভয়, হাড়ে চোট আঘাত, ব্যাক পেন, নিম্নাঙ্গে কোনো সমস্যা, রক্তপাত এবং যানবাহন থেকেও আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এক কথায় সিংহ রাশির জন্য এই সময় আমি বারবার বলছি সজাগতা মেনটেন করতে হবে। সামনের মানুষের সঙ্গে যখন কথাবার্তা বলছেন সেখানেও আপনি একটু সজাগতা মেনটেন করুন। ভুল বোঝাবুঝি, আপনার কথার একটা দেখা গেল রং ইন্টারপ্রিটেশন হয়ে গেল, অর্থাৎ আপনি বললেন এক, হয়ে গেল আর এক। আইনি জটিলতা, এই সমস্যাগুলো কিন্তু অহেতুক একটা হ্যারাসমেন্ট, অহেতুক একটা বিড়ম্বনা এই সময়ে সিংহ রাশির আসতে পারে। তাই এদিকে কিন্তু আপনাকে সজাগতা অবলম্বন করতে হবে। ধনস্থান মধ্যম প্রকারের যাবে, ব্যয়ের জায়গাটা আপনার বেশি আছে, পরিবার পরিজনের দিকে বেশি করে নজর দিতে হবে, স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। এবার চলে আসছি যাদের Kanya Rashi, তাদের ক্ষেত্রে এই শনি বক্রগতিতে যখন চলছে এই মুহূর্তে কি ফলাফল দেবে। দেখুন, শনি আপনাদের রাশির সাপেক্ষে তার অবস্থান হচ্ছে সপ্তম ঘরে এবং শনি আপনার পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি। যাদের Kanya Rashi, Kanya Rashi হচ্ছে বুধের ঘর, অর্থাৎ আপনাদের রাশির অধিপতি হচ্ছে বুধ। শনির সপ্তমের দৃষ্টি আপনাদের রাশির ওপরে থাকছে, চতুর্থ দৃষ্টি থাকছে আপনাদের রাশির সাপেক্ষে এবং নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে কিন্তু শনির দৃষ্টি থাকছে। এবার Kanya রাশির জন্য কি ফলাফল আনবে চলুন আমরা জানবো। দেখুন, Kanya রাশির স্বাস্থ্য বিষয়ে সজাগ থাকতে হবে। যারা নার্ভের সমস্যা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তারা বেশি করে সজাগ থাকুন, কারণ এগুলো বাড়তে পারে।
পিতামাতার স্বাস্থ্য নিয়ে Kanya Rashi র কিন্তু একটা দুশ্চিন্তার কপালে ভাঁজ পড়তে পারে। সেখানে হতে পারে হঠাৎ করে কারুর শারীরিক সমস্যা গোলযোগের জন্য খুব বাড়াবাড়ির জায়গাও তৈরি হতে পারে। কিছু ক্ষেত্রে দুশ্চিন্তা, কিছু দুঃসংবাদও আসতে পারে। দেখুন, আমি একটা সার্বিক রাশিফল বলছি, এবার মনে রাখতে হবে আপনার জন্মছকে শনি কোথায় আছে। আমি বারবার বলছি, শনি যদি শুভ জায়গায় থাকে এই ফলগুলো কিন্তু অনেক হেরফের হতে পারে, অনেকাংশে চেঞ্জ হতে পারে। শনি দেখা গেল আপনার উচ্চস্থ আছে, শনির একটা ভালো প্রভাব আছে আপনার জন্মছকে, তাহলে এগুলো আপনি দেখবেন অনেক নেগেটিভিটি কম হবে। কারণ শুভ গ্রহ যখন বক্রগতি লাভ করে তখন তার বক্রগতির ফলে তার শুভ প্রভাব তিন গুণ বেড়ে যায়। আর অশুভ গ্রহ যখন বক্রগতি হয়, অর্থাৎ তার এই যে রেট্রোগ্রেড মোশন বা বক্রি হয়, তখন সেটা কিন্তু তার অশুভত্বও কিন্তু তিন গুণ বেড়ে যায়। শুভ প্রভাব তিন গুণ বাড়ে, অশুভ প্রভাবও তিন গুণ বাড়ে। এবার শনি যেহেতু দশম এবং একাদশ ঘরের অধিপতি, জোডিয়াকের যে কালপুরুষের অর্থাৎ আমাদের কর্মভাবের অধিপতি, তাই শনি সর্বদাই শুভ। এবার আপনার যাদের Kanya Rashi তাদের ক্ষেত্রে শনি আপনাদের পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি। পঞ্চম হলো সন্তানের জায়গা, পঞ্চম হচ্ছে আমাদের মেধার জায়গা, পঞ্চম হচ্ছে আমাদের প্রেম প্রীতি প্রণয়ের জায়গা, সঙ্গে পঞ্চম আমাদের ডেভেলপমেন্টের জায়গা, মানসিক বিকাশের জায়গা। এখানে শনি কিছুটা আপনাকে প্রবলেমে ফেলতে পারে, অর্থাৎ আপনার বুদ্ধি বিভ্রম হয়ে যাওয়া, ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। অর্থাৎ যারা জমি বাড়ি ল্যান্ড প্রপার্টি বিভিন্ন শেয়ারে ইনভেস্টমেন্ট করছেন তারা খুব দেখে বুঝে করুন, যারা Kanya Rashi র জাতক জাতিকা আছেন। আমি চন্দ্র রাশি ধরেই অনুষ্ঠান করছি, কারণ গোচর বা ট্রানজিট চন্দ্র রাশি ধরেই কিন্তু করা হয়। এখানে একটা ভালো সুযোগও আছে। ষষ্ঠ থেকে কিন্তু যেমন রোগ ভোগ আমাদের রিপু দেখা হয়, পাশাপাশি কিন্তু গুপ্ত শত্রুও দেখা হয়, আবার ষষ্ঠ থেকে কিন্তু আমাদের স্থায়ী কর্মেরও একটা সম্ভাবনা বাড়িয়ে দেয়। সেখানে নতুন কর্মের সম্ভাবনা বাড়ছে। পুরনো কাজ কর্মে হয়তো ছিলেন, প্রচন্ড ডিস্টারবেন্স চলছিল, সেখান থেকে বহুদিন চাইছিলেন বেরিয়ে আসতে, পারছিলেন না, এবার সেই সুযোগ Kanya রাশিদের জন্য এসছে। অর্থাৎ কিছু একটা পরিবর্তন এই যে শনি আপনাকে দেখাবে। পাশাপাশি বলে রাখি, বকেয়া টাকা পয়সা বহুদিনের যেগুলো হয়তো হয়নি, আটকে ছিল, সেগুলো কোনো না কোনো ভাবে পাওয়ার সম্ভাবনা বাড়ছে। দাম্পত্য সম্পর্কে কিন্তু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেদিকে সাবধানে থাকবেন। রিলেশনশিপ, প্রেম, দাম্পত্য এগুলো নিয়ে একটু সমস্যা আসবে। ধনস্থান আপনাদের মধ্যম প্রকারের থাকবে, প্রেমে কিছু বাধা বিপত্তি বাড়বে, আর কিছু গুপ্ত শত্রু কিন্তু বাড়বে এই মুহূর্তে। হ্যাঁ, কারণ গুপ্ত শত্রু কিন্তু এই সময়ে কিছুটা মাথাচাড়া দেবে। তাই কথাবার্তা বলার সময় গোপন কথা বলবেন না, খুব ভেবেচিন্তে কথা বলবেন। আপনি একজনকে কিছু বললেন, কিন্তু সে দেখা গেল সেই কথাটা আরেকজনকে এমন ভাবে বললো, সেটা আপনার ক্ষতির কারণ হলো, সেদিকে নজর রাখবেন।
যোগাযোগ আপনার বাড়বে। ওই যে আমি বললাম, শনি সবটাই আপনার খারাপ ফল দেবে না, ভালো মন্দ যে মেশানো তার মধ্যে আপনাকে বেছে নিতে হবে আপনার নেগেটিভ যে জায়গাগুলো আছে সেগুলোকে কি করে পজিটিভ করব। অনুষ্ঠানের শেষে আমি কিন্তু আপনাদের প্রতিকারের কিছু বিষয় বলে যাব। দাম্পত্য দিক, প্রেম রিলেশনশিপের দিকটাকে নজর রাখুন। ব্যবসা পার্টনারশিপের যে বিজনেস যারা করবেন তারা কিন্তু একটু ভেবেচিন্তে করবেন, কারণ আপনার পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কটা এই মুহূর্তে কিন্তু ডিস্টার্ব হতে পারে। এবার চলে আসি যাদের Tula Rashi, তাদের ক্ষেত্রে বক্র শনি কি প্রভাব দেবে চলুন আমরা জেনে নেব। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, এই যে একশো আটত্রিশ দিনের এই যে একটা লম্বা সময় শনি মহারাজ বক্র থাকছে। যাদের রাশি তুলা তাদের শনি ষষ্ঠে অবস্থান করছে, অর্থাৎ মিনের ঘরে, মিন রাশির ঘরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনি নিজের নক্ষত্রে অবস্থান করবে। এবার অক্টোবরের চার তারিখ থেকে শনি কিন্তু তার নক্ষত্র পরিবর্তনও করবে, সেটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে। এইবার এই দুটো নক্ষত্রের মধ্যে প্রথম ধাপ অর্থাৎ তেরো তারিখ থেকে একদম তিন তারিখ অক্টোবরের তেরোই জুলাই থেকে অক্টোবরের তিন তারিখ একরকম প্রভাব, আর চৌঠা অক্টোবর থেকে আঠাশে নভেম্বর এর মধ্যে আরেকটি রকম প্রভাব আসবে। আমি বিস্তারিতভাবে আপনাদের বলবো যাদের Tula Rashi তাদের জন্য কি ফল আনবে। দেখুন, Tula রাশির ক্ষেত্রে শনি যে দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ঘরে, অষ্টম ঘরে এবং দ্বাদশ ঘরে। এবার অষ্টম এবং দ্বাদশের এই জায়গাটা কিন্তু মারক জায়গা, কারণ দ্বাদশ থেকে ব্যয়, বিচার, আমাদের আয়ুর স্থান, আমাদের রোগ ভোগ, এই জায়গাটা, আমাদের বিদেশ যাত্রা, এগুলো কিন্তু দ্বাদশ দেখে। বাইরের যোগাযোগ, আমার খরচাপাতি, এগুলো কিন্তু দ্বাদশ দেখে। অষ্টম থেকে দেখে আমার শ্বশুরকুলের সঙ্গে কেমন সম্পর্ক থাকবে। অষ্টম দেখে আমাদের প্রারব্ধের ফল, অষ্টম দেখে আমার রোগ শোক ব্যাধি, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর তাই মারক ঘর। এই তৃতীয়, অষ্টম এবং দ্বাদশে শনির দৃষ্টি থাকবে। তাই প্রথমেই স্বাস্থ্যের জায়গায় আমি বারবার বলছি, আপনাকে কিন্তু দুশ্চিন্তা বাড়িয়ে তুলতে পারে, খুব সজাগ থাকতে হবে। নিম্নাঙ্গে কোমর থেকে একদম পায়ের তলা, পায়ের তলা পর্যন্ত নিম্নাঙ্গে চোট আঘাতের সম্ভাবনা বাড়বে, কোনো অপারেশনের সম্ভাবনা বাড়তে পারে। নার্ভ, শিরা, হাড়ের সমস্যা যাদের আছে তাদের ভোগান্তি বৃদ্ধি পেতে পারে। এবার যদি শনি আপনার জন্মছকে Tula রাশির ক্ষেত্রে উচ্চস্থ থাকে, ধরুন আপনার রাশিতে শনি বসে আছে এবং শুভ নক্ষত্রে, তাহলে এই ফল কিন্তু অনেকাংশে কম হবে এবং দেখা যাবে এই শুক্রের ঘরে অর্থাৎ তুলার ঘরে যদি শনি থাকে তাহলে এখানে কিন্তু ব্যতিক্রম ফলাফলও আসতে পারে, অর্থাৎ শনি কিন্তু দেখা যেতে পারে হঠাৎ এই যে নেগেটিভ জায়গাগুলো অনেকাংশে আপনার কমেও যেতে পারে।
ডিপেন্ড করে শনি কোথায় আছে, আপনার জন্মছকে শনি কোথায় আছে। এটা আমি যেমন গোচর বলছি, আপনার ন্যাটাল চার্টটা খুলে দেখবেন সেখানে শনি কোথায় আছে এবং কি দশা আপনার চলছে। যদি আপনার ক্ষেত্রে দেখা যাবে শনি কোনোভাবে ছয় আট বারো এই ঘরগুলোতে আছে লগ্নের সাপেক্ষে বা রাশির সাপেক্ষে, তাহলে জানবেন এখানে কিন্তু এই ফলাফলগুলো কিন্তু অনেক পরিবর্তন হবে। অষ্টমে এবং দ্বাদশে শনি আমি যেটা নিয়ে আলোচনা করছি আমাদের মারক ফল দেয়, আর ষষ্ঠে শনি আমাদের স্থায়ী চাকরির, স্থায়ী যোগ্যতা, স্থায়ী চাকরির কর্মের একটা শুভ প্রভাব বৃদ্ধি করে। এবার আমি বলবো Tula Rashi র ক্ষেত্রে কর্মের জায়গাটা কেমন থাকবে। দেখুন, Tula Rashi র ক্ষেত্রে কর্মের জায়গাটা এই সময় খুব ভালো আছে। বিশেষ করে যারা সায়েন্স টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, যারা বিজ্ঞান প্রযুক্তির কাজে গবেষণার কাজে যুক্ত আছেন, যারা চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং লাইন, ম্যানেজমেন্ট, টেকনোলজি অর্থাৎ শুক্র ওরিয়েন্টেড কাজ এবং শনির সঙ্গে যুক্ত কাজ, সেখানে ভালো হবে। হাতের কারিগরি বিদ্যার যারা শিল্পী আছেন, যারা সাংস্কৃতিক জগতের মানুষ, ক্রিয়েটিভ জগতের মানুষ আছেন, তারা কিন্তু খুব ভালো ফল পাবে, অর্থাৎ Tula Rashi যাদের। এবার নতুন কর্মের যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি পদোন্নতি পদমর্যাদাও কিন্তু হঠাৎ আপনাকে শনি এনে দিতে পারে। এই যে বললাম শনি উল্টো চাল, এই যে বক্রগতি, এই যে একশো আটত্রিশ দিন চলবে, সেটা কিন্তু অনেক পরিবর্তন করে দিতে পারে আপনার জীবনযাত্রার মানকে। একঘেয়েমি জীবন থেকে একটা বেরিয়ে আসা, একটা চেঞ্জ শনি কিন্তু আপনাকে দেখাতে পারে। সাধারণত শনি প্রতি ঘরে আড়াই বছর থাকে এবং এই আড়াই বছর শনির যে খুব স্লো মোশন আমরা দেখি, তাই শনি যখন আপনার দশায় থাকে, শনি যখন আপনার প্রভাব দিয়ে দেয়, তখন আমরা দেখি সেটা দীর্ঘায়িত হয়। এবার প্রিয়জনের স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে, সেদিকে আপনাকে নজর রাখতে হবে। ইনভেস্টমেন্ট যারা করেন, ধরুন শেয়ারে আপনি ইনভেস্টমেন্ট করছেন, সেখানে দেখে বুঝে করুন। চৌঠা অক্টোবরের পর থেকে সময়টা ভালো, তার আগে পর্যন্ত সময়টা আপনাকে দেখে বুঝে চলতে হবে, কারণ চৌঠা অক্টোবরের পরে আপনি কিছুটা লাভের মুখ দেখতে পাবেন, শনি যখন বৃহস্পতির নক্ষত্রে আসবে। প্রেমে বাধা বিপত্তি, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও কিছু গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সেখানে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। কোনো কারণে যদি আপনি কোনো মামলা মোকদ্দমা বা এই আইনি জটিলতায় আসেন, তাহলে আমি বলবো আপনি একটু পেশেন্স, একটু ধীর স্থির ভাবে চলুন, কারণ এখানে হতে পারে কিছু ক্ষেত্রে আপনার ডিস্টারবেন্স বাড়তে পারে, কারণ আপনার অষ্টম এবং দ্বাদশের ওপরে যে দৃষ্টি থাকছে সেটা এখানে আপনাকে কিছুটা বাধা বিপত্তির মধ্যে দিয়ে নিয়ে যাবে যারা Tula Rashi র।
Tula Rashi র ক্ষেত্রে কর্মের জায়গা ভালো আছে, অর্থনৈতিক দিক বলা যায় কিছুটা সিকিওর থাকবে, এটা একটা ভালো দিক। আর বাকি দিকের জায়গাগুলো আমি নিয়ে আলোচনা করলাম, যেমন স্বাস্থ্য, রিলেশনশিপে আপনাকে এই দিকে আপনাকে একটু ফোকাস করতে হবে, এই দিকগুলোকে আপনাকে নজর দিতে হবে। ওভারঅল সময়টা Tula Rashi র জন্য একটু চ্যালেঞ্জিং, একটু ডিস্টারবেন্স তো আছেই, তবে আমি বলবো শনি সবসময় এই প্রতিযোগিতায় জিতে নিতে আপনাকে সাহায্য করবে যদি আপনার ধৈর্য এবং আপনার কর্মের যোগ্যতা থাকে। ডেফিনেটলি আপনি দেখবেন এই জায়গাগুলোকে আপনি ওভারকাম করতে পারবেনই পারবেন। এবার চলে আসি যাদের বৃশ্চিক রাশি, তাদের ক্ষেত্রে বক্র শনি কি ফলাফল আনবে চলুন আমরা জেনে নেব। বৃশ্চিক রাশি যার অধিপতি হচ্ছে মঙ্গল, জলতত্ত্বের রাশি। এবার আপনারা এই মঙ্গলের কথা শুনেই শনির সঙ্গে আপনারা জেনে গেছেন, বা এতদিন ধরে আমার অনুষ্ঠান যারা দেখছেন তারা অলরেডি জানেন যে আমি বারবার বলি শনি এবং মঙ্গল হচ্ছে অ্যান্টি প্ল্যানেট। শনি এবং মঙ্গল হচ্ছে বিপরীত দুটো ক্যারেক্টারের প্ল্যানেট। দেখবেন নীল রং এবং লাল রং যদি মিশে যায় সেই রং আরো বেশি কালো হয়ে যায়। এখানে দেখতে হবে শনি আপনার জন্মছকে কোথায় আছে, অর্থাৎ যাদের বৃশ্চিক রাশি তারা দেখে নেবেন আপনার জন্মছকটি খুলে। যদি জন্মছক না করা থাকে তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনার জন্মের তারিখ, জন্মের সময় এবং জন্মের স্থান, এইগুলো তিনটে বিষয়ের উপর নির্ধারিত করে সেখানে দেখে নিতে হবে আপনার রাশি, লগ্ন, নক্ষত্র, আপনার দশা কি, এগুলো ভালো করে জেনে নিয়ে এই বিচারগুলো করতে হয়। তাই অবশ্যই সেগুলো দিকে আপনারা নজর রাখবেন। এবার আমি আপনাদের জানাবো এই শনি মঙ্গল যদি আপনার জন্মছকে এই মুহূর্তে ভালো থাকে বা আপনার দশা ভালো থাকে তাহলে এই ফলাফল কিছুটা কিন্তু হেরফের করবেই করবে। এবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের যে শনির দৃষ্টি থাকছে সেটা হলো দ্বিতীয়, একাদশ এবং সপ্তম ঘরে। শনি আপনাদের পঞ্চমের ঘরে, পঞ্চম স্থানে, অর্থাৎ মীন রাশির ঘরটি হচ্ছে বৃশ্চিকের ঘর থেকে পঞ্চমের ঘর, সেখানে শনি মহারাজ এই একশো আটত্রিশ দিন কিন্তু তার বক্রগতি থাকবে। শনি আপনাদের তৃতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি। চতুর্থ ঘর হচ্ছে যোগাযোগের ঘর, মাতৃস্থানের ঘর। তৃতীয় হচ্ছে আমার আত্মীয় কুটুম্বর জায়গা। তৃতীয় স্থান আমাদের ছোটখাটো ভ্রমণ, আমাদের ইচ্ছে পূরণের জায়গা, তার অধিপতি হচ্ছে শনি। আর সেই শনি থাকবে আপনাদের পঞ্চম ঘরে। পঞ্চম আমাদের সন্তান, পঞ্চম রিলেশনশিপ, প্রেম, প্রণয়, আমার মেধা, আমার প্রারব্ধ পঞ্চম থেকে আমরা বিচার করি। এইবার শনির যে দৃষ্টি আপনাদের কুটুম্বস্থান, আপনাদের ধনস্থানের ওপরে থাকবে, আপনাদের আর্থিক জায়গার উপরে কি প্রভাব পড়বে তার উপর আমি এই বিষয়ে আলোচনা করব। আপনাদের সপ্তমের ঘরে শনির দৃষ্টি থাকবে, যেখানে বিবাহিত জীবন, দাম্পত্য, পার্টনারশিপ, রিলেশনশিপের দিকে শনির ব্যবসায়িক দিকে একটা কি ফল দেবে সেটা নিয়েও আমি আলোচনা করব। প্রথমেই জানাই স্বাস্থ্য নিয়ে কেমন সময়টা আপনাদের যাবে, এই যে একশো আটত্রিশ দিনের যে সময়টা। দেখুন, স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা কিন্তু আপনাদের থাকবে।
অক্টোবরের চার তারিখ পর্যন্ত খুব দেখে বুঝে আপনাকে চলতে হবে। ভুল চিকিৎসা, ভুল ট্রিটমেন্ট হতে পারে, ভুল ডায়াগনোসিসের শিকার হতে পারেন আপনি, এগুলোকে মাথায় রাখবেন। স্কিনের সমস্যা, ব্রিদিং এর কোনো সমস্যা যাদের আছে তারা বেশি সজাগ থাকুন। পুরনো রোগ ব্যাধি এই সময় বাড়তে পারে। বিজনেসম্যান আছেন তাদের জন্য কিন্তু বলা যায় শনি কিন্তু আপনাদের খুব ভালো ফল আনবে। পেশেন্স রাখতে হবে। এই চার তারিখের অক্টোবরের চার তারিখ পর্যন্ত একটু ধীরে সুস্থে চলুন। চার তারিখের পর, অক্টোবরের চার তারিখের পরের সময়টা আপনাদের জন্য দুর্দান্ত ভালো ফল আনবে। বক্র শনি আপনাদের শ্রীবৃদ্ধি করাবে। ধনস্থান আপনাদের মধ্যম প্রকারের আছে, যারা বৃশ্চিক রাশির মানুষজন আছেন কিছু ইচ্ছে পূরণ হতে পারে, প্রাপ্তির সম্ভাবনা আপনাদের আছে। হতে পারে সেটা আপনি কোনো কারণে আটকে আছে, বকেয়া কোনো টাকা পয়সা হতে পারে, সেটা একটা জায়গা আপনি প্রাপ্তির সম্ভাবনা আপনার বাড়িয়ে দিচ্ছে। আধ্যাত্মিক উন্নতি, অর্থাৎ যারা দেখবেন একটু ভক্তি মার্গের মানুষ আছেন, স্পিরিচুয়াল মানুষ আছেন, তাদের এই সময়টা খুবই ভালো। গুরুর আশীর্বাদ, ব্লেসিং এগুলো কিন্তু আপনাদের বজায় থাকবে। আত্মীয় পরিজনের সঙ্গে কিছু জায়গায় আপনাকে মেলামেশা একটু ডিপ্লোম্যাটিক ভাবে করতে হবে, একটু বুঝে শুনে করতে হবে। অহেতুক কোনো দোষ ত্রুটির সম্ভাবনা বাড়তে পারে, ভুল বোঝাবুঝি এই জায়গায় আসতে পারে। তাই যখন কোনো বাক্যালাপ করছেন সামনের মানুষের সঙ্গে ধীর স্থির ভাবে চলুন। শনি সবসময় মনে রাখবেন বিনম্রতা পছন্দ করে, অহংকারকে চূর্ণ করে দেয় শনি। শনি আমাদের জীবনে কার্মিক ফল দেয়। তাই বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের আমি একটাই কথা বলতে চাই, আপনারা সামনের মানুষকে রেসপেক্ট করবেন। বিদেশ যাত্রা আপনাদের বেশ ভালো আছে, যারা বাইরে যাবেন মনে করছেন তারা কিছু সুযোগ সুবিধা পেতে পারেন। শনি কর্মের জায়গায় আপনাদের একটা দিশা দেখাতে চলেছে যারা বৃশ্চিক রাশি আছেন, অর্থাৎ নতুন কর্ম পাওয়ার একটা যোগাযোগ বা সম্ভাবনা আপনাদের বাড়াবে। দাম্পত্য দিকে আপনাকে বেশি সজাগ থাকতে হবে, দাম্পত্য রিলেশনশিপের দিকটা, কারণ সপ্তমে আপনাদের শনির দৃষ্টি আছে। আর বাণীর ওপর নিয়ন্ত্রণ আনতে হবে, যেহেতু দ্বিতীয় অর্থাৎ কুটুম্ব স্থান এবং আয় বা সঞ্চয়ের জায়গায় শনির দৃষ্টি আছে। যে কথা বলবেন মধুর মিষ্টভাষী হয়ে কথা বলুন, বুঝে কথা বলুন, যুক্তি দিয়ে কথা বলুন, যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করুন। দেখবেন এই সময়গুলো আপনার অনেকটাই ভালো যাবে। আঠাশে নভেম্বর পর্যন্ত শনি এই বক্রগতি থাকবে, তারপর শনি মার্গী হবে, অর্থাৎ স্ট্রেট মোশনে আসবে। আগের পর্বের অনুষ্ঠান এখনো যারা দেখেননি সেই অনুষ্ঠান আপনারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন।
প্রতি শনিবার পারলে অবশ্যই একটি মাটির প্রদীপে সর্ষের তেল নেবেন এবং তাতে কালো তিল দিয়ে প্রদীপটি বাড়িতে জ্বালিয়ে দেবেন। কোন দিকে? দক্ষিণ দিকে মুখ করে। আর মনে রাখতে হবে কিছু দান ধ্যান এটা করবেন। শনির প্রভাব যখন চলছে এই মুহূর্তে মনে রাখবেন হনুমান চালিসাটি পাঠ করলে আপনাদের ভালো ফলাফল হবে। যারা পাঠ করতে পারছেন না তারা শ্রবণ করবেন, সেখানেও আপনাদের খুব ভালো ফলাফল আপনারা লাভ করবেন। নীল রং, নীল রঙের বস্ত্র আপনারা দান করবেন শনিবার কাউকে, খুব ভালো ফল পাবেন। পরবর্তী পর্বগুলোর দিকে চোখ রাখুন, আমি আরো বাকি যে সমস্ত রাশিগুলো থাকলো সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠানের দিকে অবশ্যই নজর রাখতে ভুলবেন না। নমস্কার।